নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। গতকাল Lions Club of Silchar Valley View Silchar Cancer সেন্টারের সহযোগিতায় তোপখানা শিলচরে একটি গুরুত্বপূর্ণ ক্যান্সার সচেতনতা এবং বিনামূল্যে স্ক্রিনিং প্রোগ্রামের আয়োজন করেছে। বিশেষভাবে অরাল, ব্রেস্ট এবং সার্ভিক্যাল ক্যান্সার নিয়ে সেখানে আলোচনা করেছেন ডক্টর অহমিক বিশ্বাস, অভিজিৎ ভট্টাচার্য এবং অন্যান্যরা। এটি একটি খুব তথ্যপূর্ণ অধিবেশন ছিল এবং এ ধরনের সচেতনতা ও প্রয়োজনীয় স্ক্রিনিং এর মাধ্যমে প্রায় সত্তর জন মহিলারা উপকৃত হয়েছেন। আয়োজকরা জানিয়েছেন যে বরাক উপত্যকার বিভিন্ন অংশে এই ধরনের আরো অনেক সচেতনতার কর্মসূচির আয়োজন করা হবে। নাজিয়া বেগম খানের সভাপতিত্বে এবং হাবিবুর রহমান মজুমদারের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ মিয়া খান, মাকলিসুর রহমান লস্কর, ক্লাব ভ্যালিভিউ এর সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, জোন চেয়ারপারসন জোন দশের সঞ্জীব রায়, আব্দুল মতিন খান এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।